শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। বিধানসভা ভোট 2026 নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। ভোটে ভুরিভোজ, নির্বাচনী প্রস্তুতিতে কর্মীদের জন্য অঢেল খাবার সরবরাহ, ডাকা হলো টেন্ডার। দেখুন কি বলা হয়েছে। নির্বাচনের কাজে ভুরিভোজে এলাহি আয়োজন পূর্ব বর্ধমানে। টিফিন, লাঞ্চ ও ডিনারের মেনুতে বিশাল চমক। চাইনিজ থেকে কন্টিনেন্টাল, সাউথ ইন্ডিয়ান থেকে সাধারণ বাঙালি পদ, এমনকি গুজরাটি খাবারের হরেক পদ পাবেন ভোটকর্মীরা। অতীতে বিভিন্ন সময় খাবারের মান নিয়ে ভোটকর্মীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছিল। সামনের বিধানসভা নির্বাচনে ভোটকর্মীদের রসনা তৃপ্তিতে কোনো খামতি থাকবে না। মেনু চার্ট থেকে সেটা স্পষ্ট। পূর্ব বর্ধমানের জেলাশাসকের দপ্তরে নেজারত সেকশন থেকে খাবার সরবরাহ টেন্ডার আহ্বান করা হয়েছে। তাতে টিফিন, লাঞ্চ ও ডিনারের মোট 49টি পদের উল্লেখ করে দরপত্র আহ্বান করা হয়েছে। টিফিনের 19টি মেনু, লাঞ্চে 12 রকমের পদ এবং ডিনারের জন্য 18টি পদের উল্লেখ রয়েছে দরপত্রে। এই তালিকায় কী নেই? বড় কোনো হোটেল বা রেস্তোরাঁর এত ধরনের পদ একদিনে সাধারণ মেলে না। প্রথমে চোখ বুলিয়ে নেওয়া যাক টিফিনের পদগুলোতে। চা, বিস্কুট, কেক, পেস্ট্রি ছাড়াও কলা, ডিম, egg roll, chicken roll, chowmein, dosa, veg momo, non veg momo, দই বড়া, ধোকলা, সিংড়া, ভেজ চপ, স্যান্ডউইচ। মধ্যাহ্নভোজন মেনুতে থাকছে ভাত, ডাল, আলু পোস্ত, মিক্সড ভেজ, মাছের ঝোল, চিকেন কারি, পনির কারি, চাটনি, মিষ্টি, chicken biryani, mutton biryani, fried rice, chicken কষা, chicken chop, mutton chop, veg soup, রেশমি চিকেন কাবাব, মটন কষা, আলুর দমের মতো পদের জন্য দর চাওয়া হয়েছে। আর ডিনারের লিস্টে রয়েছে ভেজ ফ্রায়েড রাইস, চিকেন কষা, পনির curry, chilli chicken, chicken biryani, mutton biryani, paneer biryani, রুটি, chicken chop, mutton chop, chilli chicken, pulao, shahi paneer, mushroom curry, fish finger, veg Manchurian, butter chicken, tandoori রুটি, চিকেন তন্দুরির মতো জিভে আনা অন্য পদ। নির্বাচন কমিশন সূত্রে খবর, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পরেই ঘোষণা হতে পারে বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট। শুরু হয়ে যাবে ভোটকর্মীদের প্রশিক্ষণের কাজও। জেলা প্রশাসনের এক আধিকারিক জানান, বুথে যে ভোটকর্মীরা যাবেন তাদের এই খাতে নির্দিষ্ট ভাতা বা অ্যালাউন্সের দেওয়া হয়। তা ব্যতীত অন্যান্য কর্মী অধিকারীদের যারা ভোটের কাজে যুক্ত থাকবেন তাদের জন্য এই খাবার সরবরাহ করা হয়। আর এই খাবার যে রেটে সরবরাহ করা হবে সেই হারেই ভাতা পাবেন বুথের কাজে নিযুক্ত ভোটকর্মীরা। সেই কারণে টেন্ডার ডাকা হয়েছে, নিয়ম অনুযায়ী বরাদ দেওয়া হবে। এই ছিল একটি আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।